আজকে থেকে যখনই মেজাজ গরম হবে, চুপ এবং হাত বন্ধ, জবান বন্ধ। কয় মিনিট? জোরে বলেন কয় মিনিট?
দুই মিনিট।
এই দুই মিনিটের মধ্যে দেখবেন নিজেকে একটা পরীক্ষা করবেন। এই দুই মিনিটের ভিতর দেখবেন আপনার এখানে তুফান শুরু হয়ে গেছে। তুই কি কম নি? তুই চুপ করে রইছ কা? তুই মারস না, তোর কি শক্তি কম নি? ভাইদেরকে ফোন করে ডাকস না, এত চুপ করে থেকে তোর তো সবাই ভয় পাইছে কইব। এবার শয়তানের টার্গেট কি? আপনাকে আল্লাহর কাছে অপ্রিয় বানানো। এবার শয়তান কি করছেন জানেন? আপনাকে দিয়ে এমন এমন কাজ করানোর চেষ্টা করবে যেন আল্লাহ আপনার উপর নারাজ হয়। এবার আসেন, জীবনে শয়তানে কোনোদিন কাউকে গালি দিছে? কিন্তু আমরা দিছি। আমরা তো শয়তান না, গালি দিলাম কেন? শয়তানে বলে যে আমি তোর ভিতরে ভর করে তোরে দিয়ে গালি দেওয়াইছে। একদম শর্টকাট।
ঠিক।
জিনে ধরে রুগী দেখছেন নি কোনোদিন? কম বেশি তো দেখছেন। তারা দশ জন ধরে রাখতে পারে কি রে?
না।
হে হ্যাংলা একটা ফোলা, সবাই এমনি করে দইরা মুসলমানিরা ফালাই দেয়, কি তারে এত শক্তি? ভাই আমায় কি তা, আমি তো কিচ্ছু জানি না।
ঠিক।
বর করছেন একজন, বর করছেন একজন। যখন সে বর করে, জবানে তার থাকে, কথা ওর থাকে, স্বাদ ওর থাকে, শক্তি ওর থাকে। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল একটা বিষয় আপনার বোঝার জন্য। আপনি গালি দিলেন কেন? কখনো ভেবে দেখিনি। আপনি হিংসা করলেন কেন? কখনো ভেবে দেখি নাই। আপনি রাগ দেখালেন কেন? কখনো ভেবে দেখি নাই। আপনি অন্যের সম্পদ দখল করলেন কেন? বলে যে কখনো ভেবে দেখি নাই। ভাই, এগুলো আপনি করেন নাই, শয়তান আপনাকে দিয়ে করাইছে আল্লাহর রহমতের চোখে আপনাকে কালার বানানোর জন্য।
ঠিক।
তাহলে এখন শয়তান ডান দিক থেকে ঝামেলা করছে যেন আপনি আল্লাহর অপ্রিয় হন। এবার আপনার দায়িত্বটা কি? শয়তানকে পরাজিত করে শয়তানের কাজগুলোকে বাদ দিয়ে আল্লাহর প্রিয় হওয়া। এখন কিভাবে করবেন একটু খেয়াল করেন। শয়তানে আপনাকে কি কি বিষয়ে হামলা করে একটু খেয়াল করেন। শয়তানের এক নম্বর হাতিয়ারের নাম হিংসা। আমি বলছি আপনারা মিলাবেন। শয়তানের এক নম্বর কৌশল, এক নম্বর হিংসা, দ্বিতীয় নম্বর অহংকার, তৃতীয় নম্বর লোভ, চতুর্থ নম্বর বিদ্বেষ, পঞ্চম নম্বর হিংসা, আপনার রাগ, পঞ্চম নম্বর কি? ষষ্ঠ নম্বর আপনার মনের ভিতরে অন্যের প্রতি খারাপ লাগা সৃষ্টি করে দেওয়া। সাত নাম্বার কি জানেন? হতাশা, ডিপ্রেশন। আমি আজকে এভাবে আলোচনা করব, কারো কি কোনো আপত্তি আছে? নাকি ওই ঘটনার দিকে চলে যাব? ঘটনার দিকে চলে যাব নাকি জীবন নিয়ে কথা বলবো? কথা বলেন না। এবার আমার খেয়াল, আমার কথাগুলো আমার কথাগুলো একটু খেয়াল করবেন। শয়তান আপনার ভিতরে ঢুকে দিচ্ছে হিংসা, এটা আপনার নয়। রাগ, সেটা আপনার নয়। বাস্তব প্রমাণ কি জানেন? যখন আপনি রেগে যান, অনেক কিছু করতে ইচ্ছে করে, অনেক কিছু বলতে ইচ্ছে করে।
ঠিক।
আচ্ছা, যখন রাগটা থেমে যায় তখন কি মনে হয়?
না বলেন, আমি বলবো না, আপনারা বলেন।
ভুল করে ফেলছি।
দশটা মিনিট আগে আপনি দশটা মিনিট পরে কাজটা ঠিক হয় নাই, তো দশ মিনিট আগেও তো আপনি আসিলেন, তখন এই বুঝ আসে নাই কেন? তখন আপনার ব্রেনের মধ্যে শয়তানে ভর করেছিল। সেজন্য নবী বলেছেন, মনে রাখবেন, শয়তানের যত টেকনিক দিয়ে আপনাকে আল্লাহর দুশমন বানাবে, প্রত্যেকটা টেকনিকের ওষুধ নবী রাহমাতুল লিল আলামিন সুন্নতের মাধ্যমে দান করে দিয়েছেন।
তো গাইস, এই পর্যন্ত আমাদের ভিডিওটা ছিল। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।